প্রিয় বন্ধু, চোখটা আলতো করে বন্ধ করো, একটু গা শিথিল করো, কাঁধ ছেড়ে দাও, হাত খুলে রাখো, পা মাটিতে স্থির রাখো। শ্বাস নাও ধীরে, নরমভাবে। 4 সেকেন্ড ভর্তি শ্বাস নাও। 1, 2, 3, 4। এবার একইভাবে শ্বাস ছেড়ে দাও। 1, 2, 3, 4। আরেকবার শ্বাস নাও এবং আনা ছাড়া অনুভব করো। শুধু শ্বাসের গতিটা লক্ষ্য করো। কোথায় শুষে নিচ্ছ, কোথায় ছেড়ে দিচ্ছ, বুকে কেমন অনুভব হচ্ছে। তুমি এখানে আছো এই মুহূর্তে, এই শ্বাসে। অনেক কিছু আছে যা তোমাকে ডাকার চেষ্টা করে, কাজ, চিন্তা, স্মৃতি। কিন্তু এখন তাদের সবকিছু একটু পিছনে রেখে দাও। এখানে আমরা একসাথে শুধু একটি প্রশ্ন ধরব, তুমি কে? কিন্তু আমরা এই প্রশ্নটা তাড়াহুড়ো করে সমাধান করব না। আমরা ধীরে ধীরে আলোর বেগে ধ্যানের সাথে এটাকে খুলে দেখব। এখন তোমার দৃষ্টি তোমার শ্বাসের কাছে রেখে ধীরে ধীরে শরীরের দিকে নিয়ে যাও। তোমার মাথা থেকে শুরু করে নিচে নামো। কপাল, চোখ, গাল, পেট, কোমর, হাঁটু, পা, প্রতিটি অঙ্গকে আলতো করে অনুভব করো। যেখানে কোথাও টান, অস্থিরতা বা চাপ আছে সেখানে মাত্রা দিয়ে তাকাও, কিন্তু লড়াই করবে না। তুমি শুধু অনুভব করছো, তুমি বিচার করো না। যদি কোনো জায়গা শক্ত হয়ে থাকে, তুমি সে জায়গাটাকে শ্বাসের সাথে মৃদুভাবে সফট করো। শ্বাস নিয়ে সেই স্থানে দাও আর ছেড়ে দাও। শরীরটা ঐক্যবদ্ধ একটা স্পর্শকাতর স্তর। এখন ভাবো তোমার নাম কানে আছে, তবে নামটা শুধুই একটি শব্দ। নামটা বদলে গেল, ব্যক্তি কি বদলে যাবে? সেই প্রশ্নটা মৃদু করে মনে রাখো, কিন্তু এখন তাতেও আটকে থাকো না। তুমি হয়তো বলবে, আমি একজন ইঞ্জিনিয়ার, আমি একজন ডাক্তার, কিংবা আমি একজন পাইলট। এই লেবেলগুলো জগতে স্বাচ্ছন্দ্য দেয়, পরিচিতি, নিরাপত্তা, অর্থ। কিন্তু ধ্যানের নরম আলোতে দেখে নাও এই লেবেলগুলো কেমন। তোমার পেশা কি তোমাকে পুরোপুরি সংজ্ঞায়িত করে? তোমারও শরীর, তোমারও বাড়ি, তোমার পরিচিত মানুষ, এগুলো কেমনভাবে তোমার উপরে লেবেল টেনে দেয়?
এখন একটি পরীক্ষা করো। তোমার মনের সামনে একটি তালিকা বানাও। নাম, পেশা, বয়স, সম্পর্ক। প্রতিটি নামের পাশে লিখে নাও, এই কিভাবে আমাকে বলে। শুধু লক্ষ্য করো, বিশ্লেষণ নয়, কেবল পর্যবেক্ষণ। প্রতিটি লেবেল আস্তে আস্তে কেমন করে ধীরে মুছে যাচ্ছে তার দিকে দৃষ্টি দাও। তুমি দেখতে পাবে কিছুই স্থায়ী নয়। শৈশবের ছবি, কনের দিন, পরীক্ষার ফল, সব বদলে যায়। তারপরও কিছুটা অবশিষ্ট থাকে। কিন্তু তুমি কি সেই অবশিষ্টটি, নাকি সেই বদলে যাওয়া সবকিছুর পর্যবেক্ষক? এখন তোমার মনের ভেতরে আসা যাওয়া চিন্তা লক্ষ্য করো। চিন্তা আসবে, একটা শব্দ, একটা স্মৃতি, একটা পরিকল্পনা। তোমার কাজ হবে সেগুলোকে ধরা না, শুধু দেখতে হবে। কল্পনা করো তোমার মন একটা নদী, আর চিন্তাগুলো সেই জলের ঢেউ। তুমি কি তীরে বসে জলকে দেখছো, নাকি সেই জলের ভেতরে ডুব দিয়েছ? তুমি যদি তীরে থেকেও দেখতে শুরু করো, তুমি দেখবে ঢেউ আসে আর যায়। তুমি বধিরও থাকবে না, তুমি বিচারও করবে না, তুমি কেবল দেখবে। শ্বাস নাও, গভীর শ্বাস নাও। 1, 2, 3, 4, 5। এখন একটু ধরে রাখো। 1, 2, এবং ছেড়ে দাও, ধীরে ধীরে ছেড়ে দাও। 1, 2, 3, 4, 5। এভাবে তিনবার শ্বাসক্রিয়া করো। প্রত্যেকবার শ্বাসের সাথে মনে ধীরে বলে দাও, আমি দেখছি, আমি রয়েছি। আবেগগুলো আসে, কখনো শান্তি, কখনো ব্যথা, কখনো আনন্দ। তাদের সাথেও একই আচরণ করো। লেবেল ধরে ফেলো না, গল্প বানাও না, শুধু অনুভব করো। যেমন একটি মেঘ আকাশে ঘনিয়ে এলো, তুমি জানো মেঘ আছে, তুমি জানো সূর্য যে আকাশে আছে, কিন্তু সূর্য কেন যায় না? কারণ সে আকাশ। তুমি সেই আকাশ, আবেগগুলো মেঘ। এখন তোমার কল্পনায় নিজেকে আয়নার সামনে দাঁড় করাও। আয়না কি দেখাও? চেহারা, দাগ, অভিব্যক্তি। কিন্তু চিন্তা করো, আয়না নিজেই কি? এক নিঃশব্দ তার, যা প্রতিফলনকে ধরে রাখে, কিন্তু তার সঙ্গে মিলেমিশে যায় না।
যদি আয়নায় বৃষ্টি পড়ে, আয়না ভিজে যাবে না, আয়না কেবল প্রতিফলিত করবে বৃষ্টিকে। তুমি প্রতিফলিতগুলো, অনুভব, স্মৃতি, ইচ্ছা সব দেখো, কিন্তু কে রেখেছে সেই দর্শকের আসন? এখন চোখ ধীরে ধীরে মেঘ হয়ে আসা চিন্তা ঝড়ের বাইরে নিয়ে যাও। তুমি রাখো একটি ছোট নীরব কোণ, যেখানে শব্দ নেই, লেবেল নেই, শুধু আছে আমি আছি। এই উপলব্ধিটা নড়বড়ে হলেও অনুভব করো। এই সত্তা যে কিছুর প্রতি দয়া দেখায়, যে কিছুর প্রতি অবিচল, সেটাই আসল তোমার প্রথম উন্মোচন। এটা 18টি কলার মতো বিশাল না, এটা সাধারণত ছোট, নীরব, অদৃশ্য, কিন্তু অপরিবর্তনীয়। চিন্তা আসবে, সেটা ঠিক আছে। যখন কোনো চিন্তা আসে, আলতো করে বলো চিন্তা, এবং ছেড়ে দাও। একটা শব্দ ধরা, চিন্তা, এবং তোমার শ্বাসের সঙ্গে ছেড়ে দাও। তুমি করবা না কোনো রেসপন্স, শুধু দেখবে। এভাবে 5-7 বার করো। প্রতিটি বার নিজেকে স্মরণ করাও, তুমি দর্শক, তুমি পর্যবেক্ষক। শিশুকাল, প্রথম ভালোবাসা, প্রথম ব্যর্থতা, এসব স্মৃতি আছে। তুমি তাদের গায়ে লেবেল পরাতে পারো, এটা আমার অভিজ্ঞতা। কিন্তু আবার মনে রেখো, অভিজ্ঞতাগুলো তোমার সমগ্র হওয়া নন, তারা দিয়ে পড়ানো গল্প, সুন্দর, কষ্টদায়ক, কিন্তু গল্পগুলোর লেখক তুমি নও, তুমি সেই পাঠক। এখন একটা সংক্ষিপ্ত শব্দবাণী নিও নিজেকে শান্ত রাখতে। শ্বাসের সাথে ধীরে বলো, আমি আছি। শ্বাস ছাড়ার সাথে সাথে বলো, শুধু আছি। এই মন্ত্রটি প্রতিটি শ্বাসে আবারও, কোনো উচ্চারণে নয়, হৃদয়ে নরমভাবে। এটা তোমার অ্যাঙ্কার। যখন তোমার মন বিচলিত হবে, তুমি এই অ্যাঙ্কারে ফিরে আসবে। আরো গভীরে যাওয়ার আগে খেয়াল করো, তোমার ভেতর কি ভাবনা ছাড়া কিছু আছে? কখনো কখনো আমরা অনুচিতভাবে ভেবেছি যে নিজেকে খুঁজে পেতে হবে বহিরাগত পদক্ষেপে, কিন্তু প্রকৃত সন্ধানটা অনুপস্থিতির মধ্যেই লুকিয়ে। এই স্থানে যেখানে অনুভব এবং অ-অনুভব মিলিত, তুমি স্থির থাকো, বিশ্রাম। এখানে সময়ের বিরতি আছে, তুমি ঠিক সেই মুহূর্তেই দাঁড়াও। এখন তোমার শ্বাস ধীরে করে আবারও গভীর হবে। একটা দীর্ঘ শ্বাস নাও, ধরো এবং ছাড়ো। একটা দীর্ঘ শ্বাস নাও, ধরো এবং ছাড়ো। শ্বাস নিয়েই অনুভব করো তোমার উপর এক অদৃশ্য দৃষ্টি আছে, সেটা তোমার নিজের। এখানে এই স্থানে তুমি নাম, পেশা, অনুভূতি, স্মৃতি সবকিছুর বাইরে কিছু পেয়েছ। এটা ছোট, নীরব, শক্তিনাশক নয়, কিন্তু সেখানে থাকার অনুভূতিটাই সত্য। এখন কল্পনা করো তুমি একটি খাওয়ার ঘরে ঢুকছো, যেখানে এক দরজা খোলা। দরজার ওপাশে একটি বিস্তৃত খোলা মাঠ, আকাশ মেঘহীন, হরেক রং, বন্ধ নেই। তুমি ধীরে ধীরে মাঠের দিকে এগিয়ে যাও, কিন্তু লক্ষ্য করো মাঠটা নয়, মাঠের ভিতরে থাকা এক বিশাল নীরবতা তোমাকে টেনে নিয়ে যাচ্ছে। তুমি সেই নীরবতার দিকে হাঁটছ। প্রতিটি ধাপে তুমি হালকা, মুকুলের মতো নরম। এখানে চিন্তা করে ওঠার বা ভয় পাওয়ার জায়গা নেই, শুধুই অনুভব আছে। এখন তুমি এই নীরবতার মধ্যে কিছু সময় কাটাও, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে কেবল এই উপস্থিতি অনুভব করো। তুমি এখন নীরবতার ভেতরে দাঁড়িয়ে আছো। শ্বাস আসছে, শ্বাস যাচ্ছে, কিন্তু তুমি কেবল একজন দর্শক। এখন মনোযোগ সরিয়ে নাও সেই উপস্থিতি থেকে যা তুমি প্রথম খণ্ডে অনুভব করেছ। এবার আমরা আরেকটু গভীরে যাব, পরিচয়ের স্তরগুলো খুলে ফেলব, যেন পেঁয়াজের খোসা খোলার মতো একের পর এক পর্দা সরে যায়। মনে একটি প্রশ্ন রাখো, আমার চিন্তা কোথা থেকে আসে? তুমি কিছু ভাবতে শুরু করো, হঠাৎ থেমে যাও। লক্ষ্য করো সেই চিন্তার আগে কি ছিল? শূন্যতা, নীরবতা, নাকি এক ক্ষীণ অনুভূতি যা শব্দে রূপ নিল? তুমি যদি মনোযোগ দিয়ে লক্ষ্য করো, দেখবে প্রতিটি চিন্তা আসার আগে একটা বিরতি আছে, সেখানেই সত্যিকারের শান্তি। এখন মনোযোগ দাও তোমার শরীরে, হাত পা, বুকের ওঠানামা, মুখের টান। প্রশ্ন করো, আমি কি আমার শরীর? শরীর বদলেছে, শিশু থেকে কিশোর, কিশোর থেকে প্রাপ্তবয়স্ক, কিন্তু আমি কি বদলে গেছি? একইভাবে মনও বদলেছে। শৈশবে পছন্দ করা জিনিস এখন হয়তো অপ্রিয়। তাহলে আমি কি সেই পছন্দের তালিকা, নাকি সেই তালিকাকে পর্যবেক্ষণ করে কেউ? চোখ বন্ধ রেখেই অনুভব করো, একটি স্থির বিন্দু আছে যা সবকিছু দেখছে। তুমি শ্বাস দেখছো, চিন্তা দেখছো, আবেগ দেখছো, কিন্তু কে দেখছে? এই দর্শককে খুঁজতে চেষ্টা করো না, কারণ সে দৃশ্যমান নয়। তাকে শুধু অনুভব করো। যেমন তুমি বাতাস দেখতে পাও না, কিন্তু বাতাসের ছোঁয়া অনুভব করতে পারো।
কল্পনা করো তুমি এক বিশাল ঘরে আছো, চারপাশে অসংখ্য আয়না। প্রতিটি আয়না তোমার জীবনের আলাদা সময় দেখাচ্ছে। শৈশব, যৌবন, ব্যর্থতা, সাফল্য, হাসি, কান্না। একটি আয়নার সামনে দাঁড়াও, দেখো সেখানে তুমি আছো, কিন্তু তুমি জানো এটা শুধু প্রতিফলন, সত্যিকারের তুমি নও। এক এক করে সব আয়নার দিকে তাকাও, প্রতিটি দৃশ্যকে স্বীকার করো। এগুলো আমার গল্প, কিন্তু আমি গল্প নই। এখন একটি লম্বা শ্বাস নাও। 1, 2, 3, 4, 5, এবং ধীরে ধীরে একইভাবে শ্বাস ছেড়ে দাও, যেন প্রতিটি নিঃশ্বাসে একটি পুরনো লেবেল ছেড়ে দিচ্ছ। প্রথম শ্বাসে ছেড়ে দাও নামের লেবেল, দ্বিতীয় শ্বাসে ছেড়ে দাও পেশার লেবেল, তৃতীয় শ্বাসে ছেড়ে দাও সম্পর্কের লেবেল। প্রতিটি লেবেল ছেড়ে দেওয়ার পর অনুভব করো তুমি হালকা হচ্ছ, যেন অদৃশ্য শিকল খুলে যাচ্ছে। এখন মনোযোগ দাও আবেগে। হয়তো কোনো পুরনো আঘাত এখনো ভেতরে রয়ে গেছে, তাকে তাড়ানোর চেষ্টা করো না, শুধু দেখো কেমন করে সে আসছে, রং বদলাচ্ছে, ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। আবেগও মেঘের মতো, তুমি আকাশ, আবেগ শুধু তার উপরে ভাসছে। আকাশ কখনো মেঘে মিশে যায় না, ঠিক তেমনি তুমি কখনো আবেগে মিশে যাও না, যদি না তুমি নিজেই মিশে যেতে চাও। ভাবো তোমার চেতনা এক নদী, চিন্তা, আবেগ, স্মৃতি সব সেই জলে ভেসে আসছে। তুমি নৌকায় বসে আছো, কেবল দেখছো জলের স্রোত। কখনো ঢেউ উঁচু হবে, কখনো পানি শান্ত থাকবে, কিন্তু তুমি নৌকা ছাড়ছো না, তুমি নদীর অংশ হচ্ছ না। এই অনুশীলনে তুমি ধীরে ধীরে নিজের মধ্যে একটি বিশাল স্থিরতা খুঁজে পাবে, যা নদীর উপরে বসে আছে, স্রোতের বাইরে। এখন ধীরে ধীরে মনোযোগ বাড়িয়ে দাও, শুধু তোমার ভেতরে নয়, চারপাশেও সচেতনতা ছড়াও। শুনো দূরের শব্দ, কাছে বাতাসের স্রোত, ত্বকের ছোঁয়া, অনুভব করো। তুমি শুধু তোমার শরীরের মধ্যে নেই, তুমি চারপাশেও ছড়িয়ে আছো। এভাবে অনুভব করতে করতে তুমি ধীরে ধীরে বুঝবে তোমার অস্তিত্ব কোনো সীমার মধ্যে বাধা নয়। তুমি এখন এমন এক পর্যায়ে এসে পৌঁছেছ যেখানে পরিচয়ের অনেক স্তর ইতোমধ্যেই খসে পড়েছে। তুমি এখন আর কেবল দেহ নও, কেবল মনও নও, তুমি পর্যবেক্ষক, এক নীরব সত্তা যা সবকিছু প্রত্যক্ষ করছে। এবার আমরা যাব সেই সত্তার বিশাল বিস্তারে, যেখানে আমি আর তুমি আলাদা নয়।
চোখ বন্ধ রেখেই কল্পনা করো, তোমার শরীর আস্তে আস্তে আলোক কণায় পরিণত হচ্ছে। প্রথমে আঙ্গুল, তারপর হাত, তারপর বুক, তারপর পুরো দেহ, সব এক নরম উজ্জ্বল আলোর কুয়াশায় মিলিয়ে যাচ্ছে। এই আলো ধীরে ধীরে চারপাশে ছড়িয়ে পড়ছে। ঘর, দেয়াল, জানালা সব ভেদ করে বাইরে চলে যাচ্ছে। তুমি এখন শুধু আলো, কোনো রূপ নেই, কোনো সীমানা নেই। তুমি বাতাসের সাথে মিশে আছো, আকাশের সাথে মিশে আছো, গাছের পাতার শিরায়ও আছো। এই অবস্থায় তুমি বুঝতে শুরু করছো পাখির ডানা ঝাপটানো, নদীর কলকল ধ্বনি, বাতাসের ফিসফিসানি সবই তোমার ভেতরের সুরের অংশ। তুমি আর প্রকৃতি আলাদা নও, তুমি আর প্রকৃতি আলাদা নও। তুমি সেই অদৃশ্য সুর যা সবকিছুকে এক সুতোয় বাঁধে। এখন কল্পনা করো তুমি অসীম আকাশে ভাসছ, চারপাশে অসংখ্য নক্ষত্র, গ্যালাক্সি, নেবুলা, প্রত্যেকটি যেন তোমাকে অভিবাদন জানাচ্ছে। তুমি কোনো এক নক্ষত্রের কাছে চলে যাচ্ছ, তার উষ্ণতা তোমার ভেতরে প্রবেশ করছে। তুমি বুঝতে পারছো এই নক্ষত্র তোমার মতোই একই আলোর সন্তান। দূরের প্রতিটি আলো, প্রতিটি গ্রহ, প্রতিটি ধূলিকণা একই উৎস থেকে এসেছে, সেই উৎসই তুমি। গভীর শ্বাস নাও, অনুভব করো প্রতিটি শ্বাসে তুমি সারা মহাবিশ্বের শক্তি গ্রহণ করছো। প্রতিটি নিঃশ্বাসে তুমি সেই শক্তি ফিরিয়ে দিচ্ছ মহাবিশ্বকে। শ্বাসের এই বিনিময় হলো জীবনের নাচ। তুমি আর মহাবিশ্ব একসাথে নাচছ নিঃশব্দে চিরকাল ধরে। এমন ধীরে ধীরে মনোযোগ সরিয়ে নাও, চিন্তার বাইরে, স্মৃতির বাইরে, কল্পনার বাইরেও। এমন এক স্থানে যাও যেখানে কেবল উপস্থিতি আছে, এখানে নেই আগে বা পরে, নেই কোনো গল্প, নেই কোনো নাম, শুধু আছে অচঞ্চল, অশেষ, নিখাদ আমি আছি। যখন তুমি এখানে দীর্ঘ সময় থাকো, তুমি বুঝতে পারো তুমি আসলে কারো সন্তান নও, কারো মালিক নও, কারো অধীন নও। তুমি কোনো এক জাতি, ধর্ম, ভাষা বা সংস্কৃতির সীমায় বাধা নও। এই উপলব্ধি যেন বরফের দেয়াল ভেঙে যাওয়ার মতো, তোমার সমস্ত বাঁধন গলে যায় আর তুমি চিরমুক্ত হয়ে যাও। এখন শুধু থাকো, কিছু করার নেই, কিছু ধরার নেই, কিছু বদলানোর নেই, নীরব থাকো। কিন্তু এই নীরবতা তোমার পুরো অস্তিত্বে ছড়িয়ে দাও। এই নীরবতা শুধু শব্দের অনুপস্থিতি নয়, বরং এক গভীর সচেতনতার উপস্থিতি।
এখন ভেতরের চোখ খুলে দেখো। তুমি কোনো কেন্দ্র নও, বরং অসীমের এক অংশ, একই সাথে অসীমও তুমি। এখানে আমি শব্দের কোনো অর্থ নেই, তুমি শব্দেরও নেই, সব মিলেমিশে গেছে এক অশেষ সাগরে। তুমি সেই সাগর, আর প্রতিটি তরঙ্গ তোমারই রূপ। কখনো ঢেউ উঠছে, কখনো থেমে যাচ্ছে, কিন্তু সাগর সবসময় একই। গভীর শ্বাস নাও, যেন সাগরের হাওয়া বুক ভরে নিচ্ছ। নিঃশ্বাস ছাড়ো, যেন সমগ্র সৃষ্টির কাছে তুমি নিজেকে সমর্পণ করছো। এই সমর্পণ দুর্বলতা নয়, বরং সর্বোচ্চ শক্তি। কারণ এখানে কিছু রক্ষা করার নেই, কিছু প্রমাণ করার নেই, কিছু অর্জন করার নেই। এখানে কল্পনা করো, তুমি এক বিশাল গুহায় বসে আছো। গুহার গভীরে রয়েছে এক আলোক বিন্দু, প্রথমে ক্ষুদ্র, পরে ক্রমে প্রসারিত, এবং এক সময় সেই আলো পুরো গুহা ভরিয়ে তোমাকে আলিঙ্গন করে। তুমি আর আলো আলাদা নও, তুমি অনুভব করছো জন্ম নেই, মৃত্যু নেই, কেবল অন্তহীন অস্তিত্ব। ধীরে ধীরে সচেতনতা ফিরিয়ে আনো তোমার শ্বাসে। অনুভব করো তুমি এখনো এখানে, এই মুহূর্তে, এই দেহে, কিন্তু কিছু বদলে গেছে। তুমি জানো তুমি কেবল এই দেহে নও, এই গল্পও নও। তুমি অনেক বড়, অনেক বিস্তৃত, অনেক মুক্ত। প্রিয় শ্রোতা, আজ তুমি যে নীরব অন্তরের যাত্রা করলে তা হয়তো তোমার জীবনের সবচেয়ে মূল্যবান অভিজ্ঞতাগুলোর একটি। এটি কোনো গন্তব্য নয়, এটি একটি দরজা যা তুমি বারবার খুলতে পারো যখনই প্রয়োজন হবে। তুমি যতবার এই দরজা খুলবে, ততবার তুমি তোমার ভেতরের শান্তি, প্রেম ও জ্ঞানের সাথে পুনর্মিলিত হবে। মনে রেখো, তুমি সেই অসীম চেতনারই অংশ যা কখনো জন্মায় না, কখনো মরে না। শেষে এই স্ক্রিপ্টে যদি কোনো শব্দ, বাক্য, ভাব তোমার হৃদয়ে অপ্রয়োজনীয় অস্বস্তি সৃষ্টি করে থাকে, তবে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। মানবীয় প্রকাশের সীমাবদ্ধতা সবসময়ই থাকে, কিন্তু উদ্দেশ্য ছিল কেবল তোমার অন্তর্যাত্রাকে সমৃদ্ধ করা। তোমার সহানুভূতি ও মনোযোগের জন্য কৃতজ্ঞতা জানাই। আল্লাহ হাফিজ।